আসসালামু আলাইকুম আমার আপুদেরকে, ভাইয়াদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তা সবাইকে শুভ সকাল। এখন 8:30 বাজে। দেখেন অবস্থা, রুম থেকে বের হয়ে এই রুমটা, তাই এই রুমের অবস্থা দেখেন, ডয়ের রুম বলে সেটার অবস্থা দেখেন। ওনার ওই ছোটো ছেলেটা সারা রাত ঘুমায় না, 4টের দিকে ঘুম আসছে। তা দেখেন আলো জ্বলাইয়া রেখে ঘুমায় পড়ছে। ছোটো মানুষ তো সারা রাত জায়গায় ঘুম এসে গেছে, তো এইখানেই ঘুমায়, ওর রুমে তো আমি থাকি। তা দেখেন আমি আর কাম পাইনি, আমি যে ভিডিও করতেছি আমি এদিকে খেয়ালই করিনি যে আমি এগুলো পরিষ্কার করে আবার একটু ভিডিও করব। তা আমি আলো আগেই বন্ধ করে দিছি যে বাচ্চাটা ঘুমাচ্ছে ঘুমায়। তারপর আমি রান্নাঘরে চলে আসছি। তা আসে দেখি অবস্থা দেখেন, এই যে অবস্থা। এগুলো রাতের বেলা খাওয়া দাওয়া করছে। আর এই যে দেখেন অবস্থা উপর দিয়ে। তা আমি আসার পরে করলাম এগুলো উপরেরগুলো নামানোর কথা কিছুই বলে না, ওরা যেটা বলবে আমাকে সেটাই করতে হবে। আনা শুনে আমি পাকনামো করে ওইগুলো উঠে নামাবো, বলবে যে তোর ওইগুলো নামাতে বলছি নি, ওই কারণে আমি ওইগুলো সব ধরি নাই। একে আমি রান্নাঘরের এই যে আপনার হচ্ছে কি বলে র্যাকের ভিতরটা যেগুলো ছিল ওইগুলো আমি গোছাইছি, আসলে পরে গোছাইছি। তারপর উপর দিয়ে যে র্যাকগুলো মুছে ফেলাইছি, এগুলোই করছি। তা আমি আর উপরেরগুলো নামাই নাই কিছুই না। তা যাই হোক, আপনার হচ্ছে যাওয়ার সময় হয়ে গেছে। ভিডিওটি বানাইছিলাম গতকাল, কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। আমার যখন আমি ভিডিওটা রেডি করতেছিলাম, ভয়েস করতেছিলাম, তখনই মোবাইলটা অফ হয়ে গেছিলো। আমি অত খেয়াল করিনি যে মোবাইলে চার্জ ছিল না। তো যাই হোক, আমি হচ্ছে জানেনই তো আমি তো নতুনই, আমি তার এখনও পুরাতন হই নাই, কেবলমাত্র আমার কত ভিউজ হয়েছে আপনার 748 ভিউজ হয়েছে। তা আমি অনেক দিন হচ্ছে ভিডিও করতেছি। মানুষ বলে যে দুই একটা ভিডিওতে এক মাসের মধ্যেই অনেক ভিউজ হয়, কিন্তু এটা হলো ভুল ধারণা। তো যাই হোক, ভুল হোক আর সত্যি হোক সেটা তো আমি জানি না। আমি তো মনে করেন যে নতুন মানুষ, অনেক ভুল হয়, ভুল ভ্রান্তি অনেক কিছু হয়। যখন আমি প্রথম ভিডিও ছাড়তাম তখন আমি কিছুই বুঝতাম না, নিচে টাইটেল করে লেখা লেখা এখনও অতটা বুঝছি না কীভাবে লিখবো কী করব।
তা যাই হোক, আমি এই যে উপরের এগুলো নামানোর জন্য এটা আমি নিয়ে যাচ্ছি। তা আমি এখন বাইরে দরজা যখন খুলছি ওই জন্য আমি এটা নিয়ে যাচ্ছি, কিন্তু আমি সর্বপ্রথম আপনাদের ঘর থেকে বার হয়ে আর কি আপনাদের সাথে সব শেয়ার করলাম, কোথায় কেমন কি করে রাখছে এগুলা। তা আমি এখন সব কিছু আমি পরিষ্কার পরিচ্ছন্নতা করব। তো এটা আমি এখানে থাক, আমার এটা লাগবে একটু পরে। তো যাই হোক, এই যে আমি দেখেন বসার রুমটাতে যেগুলো খায়া খায়া রাখছিল সেগুলো আমি নিয়ে আসলাম। আগে এই বসার রুমটাই পরিষ্কার করতে হবে। আর এদিকে জুতা টুতা এগুলো কী করে রাখছে, তা আমি ওইগুলো নিয়ে এসে আগে পানি দিয়ে ভিজে রাখলাম, কারণ যে শুকায় গেছে, একেবারে শুকায় গেছে। আর এখন আমি এই যে এগুলো উঠাবো, এগুলো উঠানোর পরে ওইগুলো ধুয়ে তারপর রাখবো। এই যে দেখেন আমি অফ লাইটেই লাইট অফ করে দিছি অনেকক্ষণ আগে, আর জ্বালাইনি যে লাইট অন অফ করলে বাচ্চাটা হয়তো উঠে যেতে পারে, তাই তাহলে লাইট না জ্বালাই ওইভাবেই একটু একটু আলো দেখা যাচ্ছিলো, ওইভাবে আমি পরিষ্কার করে রেখে আসছি। যাই হোক, যেটুকু শেয়ার করতে পারতেছি ওইটুকুই করলাম, কেন যে ওইখানে বাচ্চারা ঘুমাচ্ছে, ওইখানে ঘুমাতে লাইট অন করে ঘুমাইছে, আমি অফ করে দিছি। আবার যদি জ্বালাই যদি উঠে যায়, ওই জন্য আর আমি জ্বালালাম না। তো যাই হোক, আমি থালি বাটিগুলো উঠাইলাম আর এইগুলো আবার ধুয়ে রাখতেছি। এগুলো ধোয়ার পরে আমি ময়লাগুলো ফালাই দিয়ে এসে তারপরে একটু কিছু খাওয়া দাওয়া করে তারপরে এখন উপরের ওইগুলো আবার উঠাই নামাতে হবে। উপরের ওই মাল সাবানাগুলো নিচে নামায় আবার পরিষ্কার করে আবার উঠাই রাখতে হবে। আমার সাথেই থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন, আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সবাইকে অনুরোধ করব আমার ভিডিওটি দেখবেন ও লাইক করবেন। দেখার শুরুতে লাইক দিয়ে শুরু করবেন ভিডিওটি দেখা। আপনাদের একটা ভিডিও আমার ভিডিওতে একটা আপনাদের লাইকের কারণে আমার অনেকটা উপকার হবে। আর আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আর সবাই সবার পাশে থাকাটা এটাই হচ্ছে মুসলমানের ধর্ম।
আসলে আমি হয়তো বলবেন যে তুমি কয়জনের ভিডিও দেখো, আমি যতটুকু যার যার ভিডিও দেখার মতন সময় পাই আমি দেখি, সময় পেলে আমি অনেকের ভিডিও দেখি, কারো ভিডিও আমি করি না। আর আসলে আমি সময় বেশি একটা পাই না, কেন যে কাজকর্ম মানুষের বাড়িতে করতে হয়, এটাই হচ্ছে সবচেয়ে আমাদেরই। কেন যে কাজ করতে যায় হয়তো অনেকে বলে যে কাজ করতে যায়, হ্যাঁ কাজ করতে যায় কেউ না থাকলে তখন ভিডিও চালু করে রাখা যায়, যে কেউ নাই এইখানে ভিডিওটা আমি চালু করে রাখি, কাজ করব আর একটু পর দেখে লাইক কমেন্ট করে দিব। কমেন্ট না করতে পারলেও লাভ লাভ দিয়ে রাখি আমি অনেক সময় কেউ না থাকলে। কিন্তু কেউ যদি থাকে ওইখানে ম্যাডামেরা কি বাচ্চা কাচ্চারা, তখন আর ভিডিও চালু করে রাখতে পারি না, কেননা যে ওরা ওইটা পছন্দ করে না যে কাজের সময় কিসের মোবাইল চালু করে রাখা। জানেনই তো, বোঝেনই তো মানুষের বাড়ি কাজ করা কেমন অবস্থা, সেটা বিদেশ হোক বা দেশ হোক। তাহলে ওরা বলবে যে মোবাইল নিয়েই থাকে, শুধু শুধু মোবাইল দেখে, এটাই বলবে। তো যাই হোক, আমি থালিবাটিগুলো ধোয়া শেষ করে আমি একটু খাওয়ার জন্য এই যে চা বানালাম কৌটার দুধ দিয়ে। তা আমি অফ ক্যামেরায় খায়া নিব, আমার সাথেই থাকবেন। আলহামদুলিল্লাহ আমি খাওয়া দাওয়া শেষ করলাম। তো এখন এই যে এগুলো আলসাবানাগুলো নিচে নামাবো। তা আমি এই যে মই বলে আমাদের দেশে, মই বলে, চঙ্গ বলে, যে যেটা বলে, আপনাদের দেশে কি বলে জানি না। তা এটার আমি এই যে আগে ঠিক করে নিব। এই যে দেখেন, তো এক হাতে হচ্ছে না, অফ ক্যামেরায় আমি এটারে ঠিক করে নিতে হবে আগে। এই যে দেখতেছেন, এই যে একটা এই নাটটা এই যে এইখানে দিতে হবে। তা আমি অফ ক্যামেরা আগে দিয়ে নিই। এই যে দেখেন হয়ে গেল। তো এখন এইটারে ঠিক করে রাখি। এক হাত দিয়ে তো আর ক্যামেরা অন করে ধরা যাবে না, নিচে নামানো যাবে না। তা আমি আগে নিচে নামাই নিই। এই যে দেখেন আলহামদুলিল্লাহ সব নিচে নামাইছি। এখন আমি উপরে পরিষ্কার করব। চলুন আপনাদের একটু শেয়ার করি উপরের অবস্থা কেমন, কি অবস্থা করে রাখছে।
ধুলোবালি দিয়ে একটা অবস্থা কাহিল। আর ওই যে কাপড়গুলো দিছে আমাকে ওই উপরে মোছার জন্যে ম্যাডামে, তা আমি ওই কাপড়গুলো দিয়ে ভিজিয়ে নিয়ে মুছবো। কী অবস্থা, ধুলা, প্রচণ্ড ধুলা। তা আমি দেখি উপরে কেমন ধুলা। নিচে আমি উঠতেছি, এই যে দেখেন, আল্লাহ, দেখছেন অবস্থা। সারা বছরও যদি এইভাবে থাকে, ওরা তো কোনোদিনও এগুলো পরিষ্কার করবে না। কাজের মানুষ নিয়ে আসে, তারপরে পরিষ্কার পরিচ্ছন্নতা করবে, তাছাড়া না। এই যে পরিষ্কার করে দিয়ে দেবো, আর কোন জল আমি পরিষ্কার করবে কে জানে। আল্লাহ। তা আমি আগে প্রথমেই এই যে ভিজা কাপড় দিয়ে মুছে নিচ্ছি, আর তারপরে আবার শুকনা কাপড় দিয়ে মুছবো। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ শেষ আমার উপরে পরিষ্কার করা। তা আমি এখন নিচে নেমে ওইগুলো এখন পরিষ্কার করে করে উপরে উঠাবো। আসলে আমার ক্যামেরা ধরার ক্যামেরাম্যান নাই, তাই আমার অফ ক্যামেরাতেই সব কিছু করতে হয়। আলহামদুলিল্লাহ, এই যে দেখেন অফ ক্যামেরায় আমি সব কিছু গুছিয়ে নিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে আমি গতকাল ভিডিওটা আপলোড দিতে পারিনি, খুবই দুঃখিত। এটা হচ্ছে আমি গতকাল ভিডিও বানাইছি, এই ভিডিওটা। আমি গতকাল ভিডিওটা রেডি করতে পারিনি, কেননা যে আমি অত খেয়াল করিনি, মোবাইলে চার্জ শেষ হয়ে গেছিলো। যখনই আমি ভিডিওটিতে ভয়েস দিতে যাচ্ছিলাম তখনই মনে করেন যে হট করে অফ হয়ে গেছে। কিন্তু তখন আমার হাতের খুব টাইমও ছিল না, খুবই কম টাইম ছিল। কারণ যে আমি এগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা করার পরে আপনার রুমে যখন আসছি, যে মোবাইলটা আমি ভিডিওগুলো সুন্দর করে সাজাই, তখনই মনে করেন যে ম্যাডাম উঠছে, উঠে তো এটা করো ওটা করো বলে। ম্যাডামের সামনে তার মোবাইল নিয়ে আমি বসে থাকতে পারি না। তো যাই হোক, এই যে সব কিছু পরিষ্কার করার পরে আমি এই যে রান্নাঘরটা ধুচ্ছি। তো তখনই মনে হচ্ছে আমার ভয়েস দিতে গিয়ে আমার মোবাইলের চার্জটা শেষ হয়ে গেছিলো, একবারে বন্ধই হয়ে গেছে। আমি তাড়াহুড়োর কারণে আমি অত খেয়ালই করিনি যে আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে। তা যাই হোক, মোবাইলটা আমি চার্জ লাগাই দিয়ে তারপরে 1:30টার দিকে আমি মোবাইল খুলছি। 1:30টার দিকে তার সময় ছিল না আপলোড হওয়ার, অত সময় ছিল না ভয়েস করার, আপলোড দেওয়া, এগুলো ছিল না অত সময়, ওই কারণে আর হয়নি। কালকে আর এই ভিডিওটি ছাড়া হয়নি গতকাল। সেই গতকালকের ভিডিওটাই আজকে আপনাদের মাঝে ছাড়বো। জানি না আপনাদের কেমন লাগবে, তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তার এই যে দেখেন রান্নাঘর ধুইছি দেখে এই বাইরে এই পাশে বার করে রাখছি এগুলো সব। তো একটু শুকাইলেই যে শুকাই গেছে রান্নাঘরটা, তাই আমি সব কিছু আবার যেখানে যেটা ছিল সব রেখে দিলাম। এখন আমার এখানে কাজ শেষ। এ পর্যন্তই ভিডিওটি শেষ করছি। তো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।